ভাই আপনি কেমন লাগতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ খুব,
কেমন লাগে?
এই শরীরে কি রিল্যাক্স একটা ফিল হচ্ছে?
হ্যাঁ খুব আলহামদুলিল্লাহ। এটা যারা না দিচ্ছে তারা বুঝতে পারবে না।
অফিসে কোন, বাসা বাড়ি, যে কোনো জায়গা, ছোটোর মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির massager.
বাহ,
যারা প্রবাসী ভাইয়েরা আছেন, মা বাবাকে সেবা করতে চান, একটা নেন। শরীরে অসুস্থ থাকলে দাদার রোগ প্রতিরোধ, বাত ব্যথা, বিভিন্ন ব্যথা, এটা রুমে করতে পারবে।
হুম,
এই একটা massager নেবেন, আপনি সবকিছু সমাধান করতে পারবেন নিজে নিজে, এক হাত দিয়ে সবকিছু, মাথা বাদে পা পর্যন্ত সব জায়গা দেওয়া যাবে। হাত পা চাবায় কামড়ায় বা ভালো লাগতেছে না, এটা দিয়ে আলহামদুলিল্লাহ চার থেকে পাঁচ মিনিট দেবেন, শরীর রিল্যাক্স ফিল করতে পারবেন। হাত পা চাবায় কামড়ায় বা ভালো লাগতেছে না, শরীর রিল্যাক্স ফিল করতে পারবেন। যারা একটু কমের মধ্যে খুঁজছেন massager, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, সবাই নিতে পারবে মাত্র এগারোশো টাকায়।
হ্যাঁ, ও
যাদের আপনার সামর্থ্য কম আছে, যাদের একটু টাকা পয়সা কম আছে, জি জি
কোমর ব্যথা, একজনের ঘাড় ব্যথা, একজনের পিঠ ব্যথা, এক একজনের নানান ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, সকল ব্যথা কি নিরাময় করবে এটা?
জি হট ওয়াটার ব্যাগ ইলেকট্রিক, এটা আপনি দশ মিনিট চার্জে দেওয়ার পরে আপনি দুই ঘন্টার মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা
থ্রি ডি massager, ঠিক আছে, এই যে দেখেন ম্যানুয়াল massager, এটা দিচ্ছি আজকে ধামাকা অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। হুম, দুইশো পঞ্চাশ,
জি জি, এটা হচ্ছে ফুড চিলিপার massager, ডায়াবেটিস মুক্ত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই এখানে যত যত massager আছে, কোনো massager পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
কোনো ক্ষতি নেই।
না না
পা ব্যথা, পিঠ ব্যথা, শরীর ব্যথা, যে কোনো ব্যথা, সকল ব্যথার সমাধানকারী কিন্তু চলে আসছে অত্যাধুনিক কিছু মেশিন পত্র। দেখেন প্রচুর মেশিন পত্র। এ পাশে রাহাত ভাই, রাহাত ভাই আপনি কি করেন আবার?
ভাই মেসেজ করতেছি ভাইয়া।
আপনি মেসেজ করতেছেন, মেসেজ করলে কি সুবিধা এটা?
জি জি জি, এটা আপনি ভাই মেসেজ না করলে বুঝতে পারবেন না কিছু।
মানে আরাম,
আরাম, সারাদিনের ক্লান্ত পরিশ্রম, মনে হচ্ছে না যে আপনার কি মেসেজ করতেছে, আমার ঘুমাইসে পড়তেছে ভাইয়া।
মানে ব্যথা কিন্তু দূর হয় এটাতে,
জি, ব্যথা দূর হবে, আমার শরীরটা রিল্যাক্স ফিল করতে পারবে।
একদম রিল্যাক্স ফিল করা যাবে।
জি জি, দেখা যায় আমরা হাত থেকে কেউ মাসাজ করে দিই না, সাহায্য নেই না, এটা নিলে ইনশাল্লাহ কারোর সাহায্য নেই, এক হাতে সবকিছু সমাধান করতে পারবে, সব সমাধান।
হ্যাঁ হ্যাঁ, এক হাতে সব সমাধান। ও আচ্ছা,
আপনি নিজে নিজে চার থেকে পাঁচ মিনিট দিবেন, সারাদিনের ক্লান্ত দূর হয়ে যাবে ভাই। ঘুম ঠান্ডা তো সবকিছু ঠান্ডা।
একেবারে দেন দেন আরামসে, ওরে নিজে নিজে দেওয়া যায়, পিছনেও দিতে পারবেন নিজে নিজে।
জি জি ভাইয়া,
এটা দিয়ে কিন্তু পিছনেও নিজে নিজে পিছনে করা যাবে, অন্য কারো সহযোগিতা লাগবে না,
জি জি ভাই, না না ভাই, এই একটা massager নেবেন, আপনি সবকিছু সমাধান করতে পারবেন নিজে নিজে, এক হাত দিয়ে সবকিছু, যে শরীরের যে কোনো অংশে, মাথা বাদে পা পর্যন্ত সব জায়গা দেওয়া যাবে।
সব এক হাত দিয়ে। আচ্ছা, যে কোনো অংশ সব জায়গায় যাবে না?
জি জি ভাই, এটা হচ্ছে ডাবল হেড massager, এটার মধ্যে থ্রি ইন ওয়ান কাজ হবে, ইনফ্রারেড হবে, হিট হবে, মাসাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা হবে।
যা জি, যারা প্রবাসী ভাইয়ারা আছেন, মা বাবা সেবা করতে চান, দেখা যায় বাইরে থেকে ভালো massager পাচ্ছেন না, ভালো সেবা পাচ্ছেন না, এই একটা massager নেন, মা বাবা সেবা করতে পারেন, শরীরে আলহামদুলিল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সব যে কোনো সমস্যা সমাধান হয়ে যাবে।
হুম, যে কোনো সমস্যা সমাধান হবে এটা। শরীরের ব্যথা থেকে শুরু করে একেবারে
জি, আপনি দেখা যায় আমি সারাদিন অফিস করে আসলাম, হাত পা চাবায় কামড়ায় বা ভালো লাগতেছে না, এটা দিয়ে আলহামদুলিল্লাহ চার থেকে পাঁচ মিনিট দেবেন, এনাফ।
বাস একেবারে হয়ে যাবে।
জি, শরীর রিল্যাক্স ফিল করতে পারবেন।
আচ্ছা, এটা কত টাকা লাগবে?
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা ভাই। এর আগে থাইল্যান্ডে ছিল, এখন বাংলাদেশে আসছে।
বাংলাদেশ আসছে মাত্র দুই হাজার টাকা।
জি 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 জি, এটা ডাবল এইট massager, এটার মধ্যে দুইটা কোম্পানি আছে, সোল্যাক্স, ম্যাক্স টপ, দুই কোম্পানি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, দুইটা পাওয়া যাবে। আচ্ছা, এটা কিন্তু অনেকগুলো কোয়ালিটি ইয়ে আছে, দেখেন স্টকে প্রচুর আছে।
জি জি জি, হিউজ পরিমাণ দুইটা কোম্পানির আছে, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাক্সটপ ব্র্যান্ডের।
আচ্ছা নেক্সট। আচ্ছা
জি জি, আর একটা পাবেন এই যে সোলাক্স ব্র্যান্ডের।
আচ্ছা,
দুইটার একই প্রাইস সবকিছু। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র একশো পঞ্চাশ টাকা দেবেন, আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবে
জি, অ্যাডভান্স ঢাকার বাইরে থেকে অ্যাডভান্স করতে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা আর
জি জি, আর ঢাকার ভিতরের চার্জ হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা।
জি জি, দোকানের লোকেশন যে Dhaka Hatirpool Motaleb plaza, multi collection, shop number একশো আটের বি।
আর দোকান লোকেশনটা বলে দেন ফার্স্টে। মাল্টি কালেকশন মাথায় রাখবেন, মাল্টি কালেকশন বললে হবে, মোতালেব প্লাজা নিচতলায়।
জি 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 জি, একশো আটের বি শপ নাম্বার, তিন নাম্বার গেট দিয়ে আসলে আমাকে ফোন দিলে হবে।
ওকে, এরপর কি আছে?
এরপরে দেখাচ্ছি আপনার ভাইয়া মেসেজ গান।
মেসেজ গান,
জি জি, অফিসে কোন, বাসা বাড়ি যে কোনো জায়গা আপনি বাসায় নিয়ে বাসায় নিয়ে যাবেন, আবার অফিসে ব্যাগে করে নিয়ে যাবেন।
বাহ চমৎকার সিস্টেম,
জি জি, ছোটোর মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির massager.
বাহ দেখেন
এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া, শরীরের যে কোনো অংশ, এটা কিন্তু রিচার্জেবল ভাইয়া, চার্জিং কোনো ঝামেলা নাই, তারের কোনো ঝামেলা নাই ভাইয়া।
রিচার্জেবল। ও আচ্ছা আচ্ছা, তার কোনো ঝামেলা নাই, চার্জ দিবেন আর চলবে।
জানা না না ভাইয়া।
দেখেন
জি জি, এটা হচ্ছে টাইপ সি পোর্ট, এটা আপনি দুই থেকে তিন ঘন্টা চার্জ দিলে এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
জি,
দেখেন এটা কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো টাকা মাত্র।
জি, এই যে এটার বক্সটা, এটার মধ্যে চারটা হেড পাবেন, ঠিক আছে।
চারটে হেড থাকবে।
জি জি, এটা বিভিন্ন জায়গা বিভিন্ন মেসেজ করতে পারবেন।
হুম, বাহ চমৎকার, মাত্র বাইশশো টাকা।
এটা হচ্ছে রিচার্জেবল ভাইয়া। জি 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 ভাই দেন
এটা সব জায়গায় দেওয়া যাবে। আচ্ছা, ওরে ভাই কেমন লাগে ভাই?
ভাই, ঘুমাইসে পারছে ঘুম।
ঘুমাইছে করতেছে?
জি জি ভাইয়া
ওরে শান্তি রে ভাই, সেই জিনিস সেই জিনিস সেই।
জি।
ওকে, এরপরে কি আছে?
এরপর যদি আরেকটু যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম, এটা নিব না।
জি, ওটা হচ্ছে সেন্সর, বডিতে ইয়া করলে প্রেস করলে স্পিডটা বেড়ে যাবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সুইচ থেকে কন্ট্রোল করতে পারবেন, জি স্পিডটা বাড়াতে কমাতে পারবেন।
সুইচ থেকে অর্ডার করবে।
আমি একটু চালাই দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু বডিতে প্রেস করতে হচ্ছে না। জি জি, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, মা বাবাকে সেবা করতে চান, একটা নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শরীরে অসুস্থ থাকলে দাদার রোগ প্রতিরোধ, বাত ব্যথা, বিভিন্ন ব্যথা, এটা রুমে করতে পারবেন।
হুম, আচ্ছা,
দেখা যায় সারাদিনে অফিস করার পর আমার হাত কা চাবায় কামড়া বিভিন্ন ইয়া হয়, এটা দেবেন দশ থেকে পনেরো মিনিট দেবেন এনাফ।
শেষ, সব শেষ, সব ব্যথা শেষ।
জি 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 জি, সব ব্যথা শেষ হয়ে যাবে। এটা স্পিড হইবে থার্টি টু পর্যন্ত।
ওর স্পিড আছে না?
জি জি ভাইয়া, এটা স্পিড লেভেল আছে থার্টি টু, এটা বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বারোটা করা যাবে।
এটাও কিন্তু টাইপ সি পোর্ট ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
ভাইয়া আমার দেখতেছেন যে কি রিল্যাক্স ফিল করতেছে ভাইয়া।
হ্যাঁ সেই জিনিস কিন্তু, বাহ, এটা কিন্তু স্পিড আছে, প্রচুর স্পিড,
জি ভাইয়া, এটা যদি কেউ না ইউজ করে বুঝতে পারবে না ভাই এটা কি ব্যবহার করতেছে।
কি অনেক প্রচুর স্পিড এটা দেখেন।
জি জি ভাইয়া, থার্টি টু পর্যন্ত স্পিড।
হ্যাঁ, এটা অনেক স্পিড, থার্টি টু পর্যন্ত,
জি জি, এটার মধ্যে এইটটা টুলস থাকবে, এই যে আটটা টুলস থাকবে।
আটটা টুলস থাকবে।
জি, ফেসিয়াল ম্যাসেজ গান, এটা হচ্ছে H B double zero three মডেলের।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা দিচ্ছি মাত্র ভাই আজকে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র এটা।
জি জি, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, আপনার যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, তিন হাজার টাকা। ওকে, এরপরে যাবো আরেকটা কোয়ালিটিতে, অনেকগুলো কোয়ালিটি আছে দেখেন।
জি জি, আরেকটা নিতে চাইছি ভাই রাইফেল পিস্তল।
ও রে ভাই, পিস্তলের মধ্যে দেখতে, গুলি বাড়াবো না, না
জি জি ভাই, পিস্তল মতো। জি না, গুলি বেরাবে না, এটা মেসেজ হবে ভাইয়া।
মেসেজ হবে।
জি, এটা বাড়াতে কমাতে পারবেন। এটা স্পিড লেভেল বারো পর্যন্ত আছে। হ্যাঁ, এটা আপনার সেন্সার সিস্টেম, বডিতে দিলে বেড়ে যাবে স্পিডটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে হিট হবে, তারপর আপনার কারেন্টে শর্ট দিতে পারবেন, এই যে পিছনে হিট দিতে পারবেন।
হিটে দেওয়া যাবে।
জি জি, হিট দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, চমৎকার একটা সিস্টেম দেখেন।
জি, এটার মধ্যে আটটা আটটা চারটা টুলস পাবেন।
হুম, চারটা টুলস থাকবে।
জি, এই যে এটার বক্সটা হচ্ছে এইটা, ঠিক আছে, এই যে দেখেন দেখাচ্ছি।
আচ্ছা, চার চারটা ই থাকবে না, টুলস থাকবে।
জি জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা ভাইয়া।
এটা কত পড়বে ভাই? আঠাশশো টাকা।
জি জি, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য।
তাদের জন্য আঠাশশো টাকা মাত্র।
জি জি, আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি।
আচ্ছা, ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু।
জি জি, এরপরে দেখাবো মেসেজ গানের মধ্যে সবচেয়ে একটু কমের মধ্যে যারা খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, এরপরে আছে, হ্যাঁ এটা নিতে পারেন। এটা কত?
জি, এটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, রিচার্জেবল মেসেজ গান পাচ্ছেন। জি ভাইয়া,
চমৎকার, মাত্র ষোলোশো পঞ্চাশ। ওকে, এটা কি ভাই?
এটাও আপনার ডাইরেক্ট কারেন্টে, যারা একটু কমের মধ্যে খুঁজছেন massager তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, সবাই নিতে পারবে।
হ্যাঁ, সবাই নিতে পারবে।
জি জি, এটা দেখাবো আজকে মাত্র এগারোশো টাকায়।
আচ্ছা, শুধু এগারোশো টাকায়।
জি জি, আমি একটু চালাই দেখাচ্ছি।
এটা ডাইরেক্ট কারেন্টে চলে না?
জি, এটা রেগুলেটর সিস্টেম, বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
যাদের আপনার সামর্থ্য কম আছে, যাদের একটু টাকা পয়সা কম আছে বা যারা একটু কমের মধ্যে খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, তারা নিতে পারবে। মাত্র এগারোশো টাকা, চমৎকার সিস্টেম।
জি জি
আচ্ছা, এরপরে আছে কি, এটাও কি মেসেঞ্জার না?
জি ভাই, এই মেসেজটা ভাই যে নেবে সে আর মনে করেন দশ বছর মেসেজ মেসেজ কিনতে হবে না, মেসেজার যে একটা দিয়ে চলতে পারবে।
হ্যাঁ, একটাতে চলবে।
এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি যদি কেউ না দেখে ভাই বুঝতে পারবে না।
হ্যাঁ, তাই সে একটা জিনিস তো ভাই।
জি জি জি, আজকে পানির দামে দিয়ে দেবো ভাইয়া।
পানি দাম কত দিবেন ভাই?
এটা দেবো মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়,
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি সারা দেশে।
জি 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 জি,
চমৎকার, সতেরোশো টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার একটা মেসেজ।
মেসেজার।
আচ্ছা আচ্ছা, এই
জি, এই যে দেখেন ভাই, এটার বক্সটা ম্যাক্সটপ ব্র্যান্ডের, এটার মধ্যে আপনি চারটা হেডস পাবেন।
এটা হচ্ছে এটা বক্স। আচ্ছা, হ্যাঁ
এটা শীতকালে অনেকের গোড়ালি ফেটে যায়, কিন্তু এটা দিয়ে আপনি ইউজ করলে রিমুভ করলে রিমুভ হয়ে যাবে ইউজ করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
জি, এটা আপনি শরীরে বিভিন্ন অংশ দিতে পারবেন, পায়ে দিতে পারবেন, মাথা বাদে যে কোনো জায়গা দিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে কিন্তু ম্যাক্সটপ ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা, নেক্সট টপ ব্র্যান্ডের।
জি জি, এটা আমি একটু চালাই দেখাচ্ছি আপনাদের এখন।
আচ্ছা, এই দেখেন,
এটা যারা একটু ছোটোর মধ্যে নিতে চাচ্ছেন, দেখা যায় আপনার এই বড় ম্যাসেজারটা ভাইব্রেট করে, হাতটা একটু ভাইব্রেট করে, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন নিচে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারো না?
জি, এটা নিলে আপনি বন্ধু বান্ধব সবাইকে আবার রেফার করবেন ভাইয়া।
তাই দেখেন,
জি ভাইয়া, এটা সবচেয়ে ভালো। এটা এটা আমি নাম দিচ্ছি ভাই হোয়াইট কিং।
বাহ, White king.
জি, সাদা রাজা।
আচ্ছা, সাদা রাজা, দেখেন হোয়াইট কিং, খুব সুন্দর একটা জিনিস দেখেন, বাহ, শান্তি না?
জি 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 ভাইয়া, এটা কিন্তু হাত মনে হচ্ছে না আমি ম্যাসেজ করতেছি।
তাই আরাম লাগতেছে গো।
জি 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 জি, আপনি যদি এখন কেউ দিয়ে ম্যাসেজ করান, যদি চার থেকে পাঁচ মিনিট কিন্তু বিরক্ত ফিল করবে, কিন্তু এটা দিয়ে করবেন আপনি চার থেকে পাঁচ মিনিট শরীরে আপনার শত ইয়ে হয়ে যাবে, রিল্যাক্স ফিল করতে পারবে।
হুম, হয়ে যাবে। মুরব্বীদের জন্য বেশি ভালো এটা, মুরব্বী মুরব্বীদের জন্য শরীরে ব্যথা, এই ব্যথা, নানান ব্যথা।
জি জি, সবাই করতে পারবে। জি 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 ভাইয়া, এই যে দেখেন
তো আমি একটা মুরব্বী যদি দেখি, দেখে লাগাই, এই যে মুরব্বী লাগাই নিলাম,
ভাই, আপনি কেমন লাগতেছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ খুব,
কেমন লাগে?
এই শরীরে কি রিল্যাক্স একটা ফিল হচ্ছে?
হ্যাঁ খুব আলহামদুলিল্লাহ। এটা যারা না দিচ্ছে তারা বুঝতে পারবে না, খুবই ভালো ভাই।
খুব ভালো না?
জি জি
বিশ্বস্ততার সাথে নিতে পারেন মাল্টি কালেকশন থেকে ইনশাআল্লাহ।
বাহ বাহ, আরাম।
খুব চমৎকার জিনিস আলহামদুলিল্লাহ।
ওকে, thank you চাচা।
ওকে, তাহলে এটা কত পড়বে?
এটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি জি।
ওকে,
এছাড়াও আমাদের কাছে যদি ব্র্যান্ডে নিতে চান, এই একটা ব্যাকআপ পেয়ে যাবেন আপনি, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম,
এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি জি।
ওকে, পাশেরটা?
এটা হচ্ছে মডেলটা হচ্ছে এফ জি জিরো ওয়ান।
ওকে,
এর পাশেরটা দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো। এটা কি ভাই, উপরেরটা কি?
জি। এটা হচ্ছে যাদের আপনার হাত পা অপাস হয়ে যায় বা প্যারালাইসিস রোগী আছে, শর্ট দিতে হয়, থেরাপি দিতে হয়, তাদের জন্য এটা খুবই বেটার ভাইয়া।
হুম, তাদের জন্য বেটার না?
জি জি, আমি একটু দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, যাদের হাত পা অবশ হয়ে যায় বা অসুস্থ হয়ে গেছেন, এই ধরনের পেশেন্টের জন্য কিন্তু এটা চমৎকার একটা মেশিন।
জি জি জি, রোদ প্রচুর কমে। জি জি জি, এই যে একটা ডিভাইস, এটা আপনি ব্যাটারিতে ইউজ করতে পারবেন, সরাসরি ইউএসবিতে ইউজ করতে পারবেন। এই যে প্যাড আছে, তারপর আপনি জুতা ব্যবহার করে কারেন্টে শর্ট দিতে পারবেন।
হুম
দেখা যায় হাত পা অপাস হয়ে যাবে বা বিভিন্ন বাত ব্যথা আছে, তাদের জন্য খুবই ভালো ভাই এটা।
হুম, খুব ভালো কাজ করে।
জি জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা ভাইয়া।
তাহলে এই প্যাকেজটা কত? পুরো চোদ্দশো টাকা ফুল বক্স।
জি জি জি, ফুল বক্স। এছাড়াও যারা হট,
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কোমর ব্যথা, একজনের ঘাড় ব্যথা, একজনের পিঠ ব্যথা, একজনের এইটা কি পাছা ব্যথা, এক একজনের নানান ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, সকল ব্যথা কি নির্মূল করবে এটা?
জি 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 ভাইয়া, এটা হচ্ছে hot bag, hot water bag electric.
এটা কি করে, কি আছে এটাতে? আচ্ছা,
এটা আপনার দশ মিনিট চার্জে দেওয়ার পরে আপনি দুই ঘন্টার মতো ইউজ করতে পারবেন।
গরম থাকবে।
জি জি, গরম থাকবে। যাদের আমরা স্যাক দেই না, ওই স্যাকটা দেওয়া হবে।
হ্যাঁ, এটা দিয়ে গরম সেক দেওয়া হয়।
জি জি, গরম স্যাক দেওয়া হবে।
আচ্ছা, কত করে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কয়টা থাকে?
এটার মধ্যে আপনার একটাই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি,
ওকে, এ ঠান্ডা করার নাই, বরফ করার?
না ভাইয়া, বরফ করার নাই। আর একটা আছে যাদের অনেক পেন, মানে স্থায়ী পেন গুলা, তারা যদি আপনার ইয়াগুলা, এই যে দেখেন প্রোকেয়ার ইনফ্রারেড ল্যাম্প, আমি একটু চালাই দেখাইলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চালায় দেখালে বুঝতে বোঝা যাবে না। এটা হচ্ছে যাদের অতিমাত্রায় ব্যথা, যাদের অতিমাত্রায় ব্যথা, এটা হচ্ছে তারা ইউজ করবে না।
জি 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 ভাই, এইটা নেন, আপনার আপনার টাকা সাশ্রয় হবে, আর থেরাপি সেন্টার যেতে হবে না।
এটা এই ল্যাম্পটা আট।
জি জি ভাই, এই যে দেখেন দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটাতে দেওয়া হলে
এটা যাদের হিট দেওয়ার মেসেজ দরকার হয় তারা এটা দেবেন।
হয় হিট, এটা হিট হবে। ও রে, এটাতে হিট আছে বাইরে, এটা অনেক।
হ্যাঁ জি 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 জি, এটা হচ্ছে প্রোকেয়ার ব্র্যান্ডের, জি, ফিলিপসের এক হাজার একশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, প্রোকেয়ার ব্র্যান্ডের।
এই দেখতে পাচ্ছেন হিটের মাধ্যমে কিন্তু আমাদের ব্যথাটা রিমুভ হবে।
আচ্ছা, রিমুভ হবে। এই দেখেন, এটাতে হিট দেওয়া আছে, এটা অনেক, এটা অনেক তাপ, অনেক গরম আছে ওটা।
জি, বিভিন্ন বাত ব্যথা বা স্থায়ী ব্যথাগুলো আছে তাদের। জি জি ভাই, এটা ইউজ করতে পারবেন আপনি দশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট। এটা অটো দিয়ে রাখলে অফ হয়ে যাবে। এটা পাওয়ারটা বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে আলোটা বাড়াতে কমাতে পারবেন, ভলিউমটা।
আচ্ছা আচ্ছা,
জি, এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকায়।
জি জি ভাই,
যাদের স্থায়ী ব্যথা আছে, ব্যথার জন্য এটা নিতে পারেন। হ্যাঁ, তবে এটা আমরা ডাক্তারের পরামর্শ নেওয়াটা বেটার, সবাই নিতে পারবে।
না এটা আপনি সবাই দিতে পারবেন। জি, সবাই দিতে পারবে, না না ক্ষতি নেই।
আচ্ছা, এটা কোনো ক্ষতি নেই?
এটা ওই এখানে যত যত massager আছে কোনো massager পার্শ্ব প্রতিক্রিয়া নাই, না না সাইড এফেক্ট নাই ভাই।
ক্ষতি হবে কোনো ক্ষতি নেই। ওকে,
এরপর যদি আমাদের কম দামে এই ম্যাসেজারটা নিতে চান, এটা থ্রি ডি massager, ঠিক আছে, এই যে দেখেন ম্যানুয়াল massager, এটা দিচ্ছি আজকে ধামাকা অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুইশো পঞ্চাশ।
জি জি, এছাড়া আমাদের কাছে সকল ধরনের মেসেজ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি? এটা
এটা হচ্ছে car home massager, car and home. আপনি বাসায় ইউজ করতে পারবেন, গাড়িতে ইউজ করতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন, সকল ধরনের সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা ইউজ করা যাবে।
জি, এটা হচ্ছে ফুড স্লিপার massager, যারা আপনার সকালে এটা দশ মিনিট হাঁটলে পরে আর দুই থেকে তিন ঘন্টা কাজ করবে, যে ডায়াবেটিস মুক্ত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে।
এটা উপরটা আচ্ছা আচ্ছা, আর এই পাশে এটা কি?
এটা হচ্ছে আপনার মোবাইল প্যাড আর কি বলা হয়।
হুম,
এটা হচ্ছে যাদের হাত পা অপাস হয়ে যায়, ছোটোর মধ্যে যারা খুঁজছেন তারা এটা নিতে পারে।
এটা নিতে পারবে।
যে এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা যারা মেসেঞ্জার খুঁজতেছেন, আমি মনে করি এখানে আসবেন, প্রচুর আছে। আসলে এক ভিডিওতে এত আইটেম দেখানো যাবে না, সব আইটেম পেয়ে যাবেন মাল্টি কালেকশনে। মাল্টি কালেকশনে কিন্তু সব কালেকশন পাবেন। এখানে শুধু এই আইটেম না, এই আইটেম ছাড়া আপনার দোকানে কি কি আইটেম আছে আরো
মাল্টিপ্লাগ থেকে শুরু করে আপনি সকল ধরনের ইলেকট্রিক ডিভাইস পেয়ে যাবেন, যে সব পেয়ে যাবেন।
সব পাবেন এক দোকানে।
ফোমার, shaver, massager, hair dry, hair straightener সকল কিছু পেয়ে যাবেন।
ওকে, thank you রাজ ভাই। একটু লোকেশনটা বলে দেন একবার।
আমাদের মোতালেব প্লাজা, হাতিরপুল, মাল্টি কালেকশন, একশো একশো আটের বি শপ নাম্বার, তিন নাম্বার গেটের সাথে, সুন্দরবন ক্রসের অপোজিটে।
একদম সুন্দরবন কুরিয়ার সার্ভিস দেখতে পাচ্ছেন, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন এই যে মাল্টি কালেকশন, একদম ইজি লোকেশন।
জি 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 আপনি ঢাকার বাইরে থেকে একশো একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আমাকে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
আসতে না পারলে
বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর পরিশোধ করবেন। আর ঢাকার ভিতরের ক্ষেত্রে মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ, পণ্য হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করবেন।
টাকার ভিতরে আশি টাকা চার্জ দিলে চলে যাবে,
যে আশি টাকা এক টাকাও চার্জ দিতে হবে না ঢাকার মধ্যে, পণ্য হাতে পাওয়ার পর দেখে শুনে তারপর পেমেন্ট করবেন।
পেমেন্ট করবে।
জি জি
thank you Rahat ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।